হ্যালো বন্ধু, আজকে আমি এখন অলরেডি চলে এসেছি রাঁচিতে, যেটা হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী। সেই রাজধানী শহরে চলে এসেছি। তো সেই রাজধানী শহরেও কিন্তু আমরা দেখতে পেলাম, যেহেতু আমরা সে কাড়ার ভিডিও করি, তো কাড়া দেখলে আমাদেরকে কেমন মনে হয় যে আমি পাবলিককে সেটা শো করি। তো সেই এখন এই রাজধানী শহরের মধ্যে দিয়েও কিন্তু কাড়া আছে, খুব যত্ন করে রাখে এবং খুব মোটা মোটা কাড়া আছে। যদি কারো লিয়ার থাকে হলে হয়তো আসতেও পারো। এইখানে কিন্তু কাড়াটার কিন্তু সিংহ ভালো আছে, বেশ কয়েকটি কাড়া, আর মোটারা প্রত্যেকটা সব কাড়া কিন্তু অলরেডি মোটা আছে। তো যারা আসবেন তারা চলে আসবেন তাড়াতাড়ি এখানকে, হয়তো এখানে দেখতে পাবেন আর দেখে শুনে হয়তো কিনতেও পারেন। এই যে, আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন অনবরত এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর রাজধানী শহরে অর্থাৎ রাঁচির আমরা ভিডিও তো দিবই আরও। তো এই যে এটা হচ্ছে রাজেন্দ্র মেডিকেল কলেজটা, যেটা দেখতে পাচ্ছেন এই যে সামনে, এটা হচ্ছে রাজেন্দ্র মেডিকেল কলেজ, যেটা রিমস বলা হয়। তো সেইখানে আমাদেরও একটা পেশেন্ট ভর্তি আছে, তো সে পেশেন্ট নিয়ে এসেছি। তো আমাদের বেশ কয়েকদিন হয়ে গেছে। তো বেশ কয়েকদিন হওয়ার পরে আমরা এদিকে এসেছিলাম ঘুরতে, আর ঘুরতে ঘুরতে যেই দেখতে পাইছি মানে কাড়া দেখলেও তোমাদেরকে তো বলেই দিলাম যে থাকতে পারিনি না ভিডিও করে, তো তাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এই যে আবার জুম করে দেখাই দিচ্ছি কাড়াগুলো, এই যে। আর পিছনের আমি ক্যামেরা দিয়েও দেখিয়ে দিব যে সে কাড়াগুলি কীরকম শিং আছে বা দেখতে কীরকম বা লাগনি কীরকম হবে। তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এরপরে আমি সেই কাড়াগুলি আপনাদের কাছে তুলে ধরছি। রাঁচি টাউনে মানে বিশাল বিশাল কাড়া আছে, দেখতে পাওয়া যাচ্ছে। পুরুলিয়ায় ফাইট করার মতন কাড়া, এই যে দেখতে পাচ্ছেন। যদি কেউ লিয়ার থাকে তো চলে আসবে, রাঁচিও পাওয়া যায় কাড়া, ভালো ভালো কাড়া, মোটা মোটা কাড়া আছে, দেখতে পাচ্ছেন, বিশাল বলিমান কাড়া। এই যে আছে, এটা হচ্ছে টাউনটা। এই যে বড় বড় পুরা বিল্ডিং আছে, আর তার মাঝে একটা বাঁধ আছে, সেই বাঁধের মধ্য দিয়ে কিন্তু ধোয়া আছে কাড়াটা, সেই কাড়া মালিক।
তো অনেকক্ষণ থেকে ভিতরে আছে, তার কারণেই কোনো রকমে মানে আমি সামনে যাই দেখাতে লাগছি, অনেক দূরে আছে। তো নতুবা ইয়া হলে আমি দেখিয়ে দিতে যে একবারে পুরো সামনে থেকে, কিন্তু কোনো রকম পারা যাচ্ছে না। আর অনেক দেরি হলেও এখন অবধি উঠাচ্ছে না। তো আমরা তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ এটা তো আমাদের পুরুলিয়া লয় যে সন্ধ্যা অবধি থেকে যাব। তো তাই আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত নাই করা হচ্ছে না। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অনবরত এরকম কাড়া বিক্রির খবর সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই যে এই কাড়াটার কিন্তু শিং ভালো আছে, এই যেটা দেখতে পাচ্ছ জোড়া হয়ে আছে। আর কাড়ালা উঠলে দেখা যেতে যে কীরকম মোটা আছে, পুরা মোটা আছে, জবরদস্ত মোটা আছে আর কি। কি খরচা করবে বলো? হ্যাঁ বলো, কি খাওয়াবে তুমি বলো, তোমার ইচ্ছা যেটা, আমি বলবো না।